আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটি যারা দেখছেন আপনার পরিবার এবং সবাই যেন ভালো থাকে, আল্লাহর রহমতে এই কামনা করি। আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর নৌকা। পানিপথে যে যান চলাচল করে তাকে নৌযান বলে। নৌকা সকল নৌযানের আদি সংরক্ষণ। আদিকালে মানুষ নিজেদের প্রয়োজনে নৌকা আবিষ্কার করে, সেই থেকে মানুষ কত ধরনের নৌযান বানিয়ে আসছে তার ইয়ত্তা নেই। তবে কোনো নৌযান আল্লাহর হুকুমে বানানো হয়েছে এমন কথা শোনা যায় না। নুহু রাদিয়াল্লাহু তাআলাকে মহান আল্লাহ একটি নৌকা বানানোর হুকুম দিয়েছিলেন, সেটিই ছিল আল্লাহর নৌকা। সেটি আল্লাহর বিশেষ নজরদারিতে তৈরি হয় বলে কোরআন কোরআন হাকিমে উল্লেখ আছে। সেটি ছিল দুনিয়ার সর্বপ্রথম বৃহৎ আকারের নৌকা। নুহু রাদিয়াল্লাহু তাআলা এর আগে মাত্র তিনজন নবী দুনিয়ায় আসেন। তারা ছিলেন আদি মানব আদম, তার ছেলে শীষ এবং পরবর্তী বংশধর ইদ্রিস রাদিয়াল্লাহু তাআলা। এই নবীদের সময় মানুষ আল্লাহর হুকুম মতো জীবন অতিবাহিত করত। তারা কোনোভাবে আল্লাহর নাফরমানি করত না, নবীদেরকেও কষ্ট দিত না। ইদ্রিস রাদিয়াল্লাহু তাআলা এর থেকে নুহু রাদিয়াল্লাহু তাআলা এর আগমন পর্যন্ত অনেক লম্বা সময় ধরে জানতে জগতে কোনো নবী আসেনি। এই সুযোগে মানুষ আল্লাহকে ভুলে বসে, তারা মূর্তি বানায়, আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তি পূজা শুরু করে দেয়। ইসলামে মূর্তি পূজাকে শিরক বলা হয়। শিরক অমা অমার্জনীয় ও মহাপাপ, এটিকে মহাজুলুমও বলা হয়। আল্লাহ চান মানুষ সবসময় একতাবদ্ধ থাকুক, তারা সবাই একইভাবে আল্লাহর ইবাদত করুক, তাদের মধ্যে ভেদাভেদ না হোক। কিন্তু নুহু রাদিয়াল্লাহু তাআলার সময়ে মানুষ মূর্তি পূজার মাধ্যমে মানুষকে বিভক্ত করে ফেলে। মানব সমাজের এই দুর্ব্যবস্থা আল্লাহ নুহু রাদিয়াল্লাহু তাআলাকে নবী করে পাঠান আর তাকে বলেন, তুমি মানুষকে এক আল্লাহর পথে ডাকো। তারা একদিন আল্লাহকে যেভাবে স্মরণ করত এখন সেইভাবে স্মরণ করুক, আল্লাহকে সেইভাবে ডাকুক, নতুনভাবে তৈরি করা ভেদাভেদ ভুলে যাক। মানুষকে এ বিষয়টি বলার জন্য নুহু রাদিয়াল্লাহু তাআলা প্রতি আল্লাহর নির্দেশ ছিল, দিন ধর্মকে কায়েম করো, ভেদাভেদ সৃষ্টি করো না। আল্লাহ নুহু রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, তুমি তাদেরকে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মানে আল্লাহ ছাড়া মাবুদ নেই। এটি দিন ইসলামের মূল বাণী। এক কথা আল্লাহ শুধু নুহু রাদিয়াল্লাহু তাআলাকেই বলেনি, সকল নবী রসুলকেই এটি প্রচার করার নির্দেশ দেন। আল্লাহর নির্দেশে নুহু রাদিয়াল্লাহু তাআলা মানুষকে আরও বলেন, আমি আল্লাহর রসুল, তিনি আমাকে রসুল বানিয়ে পাঠিয়েছেন। তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহি নেই, তোমরা তাকে ভয় করো, আমাকে রসুল হিসেবে মেনে নাও, আমার কথা শোনো, আমাকে মান্য করো। তিনি আরও বলেন, আমি তোমাদের ব্যাপারে মহাবিপদে আশঙ্কা করছি, আমি তোমাদেরকে সতর্ককারী ভীতি প্রদর্শন রূপে এসেছি। আমার এই কথাগুলো মেনে চলবে, আল্লাহ তোমাদেরকে পাপ করে মাফ করে দিবেন, তোমাদের উপর আসার অপেক্ষায় থাকা আযাব গজব দূর হয়ে দিবেন দূর করে দিবেন। নুহু রাদিয়াল্লাহু তাআলা সাড়ে নয়শো বছর বেঁচে ছিলেন। এই শত শত বছর ধরে তিনি দিনরাত একইভাবে মানুষকে এই দাওয়াত দিয়ে থাকেন, কিন্তু অল্প কয়েকজন লোক ছাড়া কেউ তার ডাকে সাড়া দিল না। বরং তারা তাকে নানানভাবে কষ্ট দিতে লাগলো, তাকে পাগল ও জাদুকর বলে গালমন্দ করতে লাগলো, তাকে পাথর মেরে হত্যা করার হুমকি দিল। এমনকি শেষমেশ তারা বলে বসলো, পারলে তোমার আল্লাহর আযাব গজব আমাদের জন্য নিয়ে এসো। এমত অবস্থায় নুহু রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে ডেকে বলেন, হে রব, আমার ভূমি পৃথিবীর বুকে একটা কাফেরের ঘরদোরও অবশিষ্ট রেখো না। তাদেরকে অবকাশ দিলে তারা তোমার বান্দাদেরকে বিপদে নিতেই থাকবে। তারা নিজেরাও শুধু অপরাধী এবং কাফের কাফেরেরাই জন্ম দিয়ে যাবেন যেভাবে থাকবে। আল্লাহ বলেন, নুহু, তুমি নাও বানাও, এর নির্মাণ কাজ চলবে আমার চাক্ষুষ তদারকি এবং দিক নির্দেশনায়। ওরা সবার বন্যার পানিতে ডুবে মরবে। বন্যার সময় ওই জালিমদের কাউকে বাঁচানোর ব্যাপারে তুমি আমাকে কিছুই বলবে না। নাও বানানোর কাজ জোরেশোরে চলতে থাকে। এই প্রকাণ্ড নৌকা বানানোর খরচ চারিদিকে সাড়া ফেলে দেয়। ওরা অদ্ভুত কাণ্ড দেখে আর ঠাট্টা করে বলে, আরে নুহু, এত বড় নৌকা চালানোর পানি পাবে কোথায়? তিনি বলেন, প্লাবন আসবে, মহাপ্লাবন, তাতে কেউ রক্ষা পাবে না। ওরা আরও হাসে, অট্ট হাসি হাসে আর বলে, পাগল, এই মরুর দেশে মহাপ্লাবন, পাগলের প্রমাণ আর কি? অবশেষে একদিন পাগলের কথার সত্যতা উঁকি মারে। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়, চুলায় পানি উঠতে শুরু করে চুলায় চুলায় পানি উঠতে শুরু করে, মাটি ফুঁড়ে পানি উপচাতে থাকে। মুষলধারায় বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া পরিবেশ অশান্ত হয়ে ওঠে। পাহাড়ি ঢলে মরু অঞ্চল প্লাবিত করে, সাগর গর্জে ওঠে। আল্লাহর নির্দেশ হলো, নুহু সকল প্রাণীর এক জোড়া করে নৌকায় তুলে নেয়। এমান ঈমান আনা গুটি কয়েক লোকদেরকে উঠিয়ে দাও, নিজ পরিবারকে তুলে নাও, কিন্তু যাদের ব্যাপারে আগেই তা আগেই না করা হয়েছে তাদেরকে তুলে নেওয়া চলবে না। মানে যারা জালিমদের দলভুক্ত তারা বাদ দিয়ে বাদ থেকে যাবে। নুহু রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ছিলেন আগে থেকে পরিবারে না করা জালিমদের দলভুক্ত সদস্য। তিনি রসুলদের স্ত্রী হওয়া সত্ত্বেও স্বামীর সাথে তিনি একমত ছিলেন না, নবী হিসেবে মান্য করতেন না। জালিমদের মতো তিনি স্বামীকে পাগল বলতেন। তাই আল্লাহ আগে থেকেই তার শাস্তি ঘোষণা করেন জালিমদের সাথে ডুবে মরায়। তাই তার কর্মের ফল।
আল্লাহর নির্দেশ মতো সবাইকে নৌকায় তোলা হলো। মানুষ ও জীবজন্তু প্রয়োজন ও খাদ্য খাবার সংগ্রহ নেওয়া হলো। ইতিমধ্যে পানিতে নৌকাটি ভেসে উঠল। নুহ রাদিয়াল্লাহু তাআলা তদারক করে দেখলেন সবাই ঠিকঠাক মতো উঠেছে কিনা। খোঁজ নিয়ে দেখা গেল তার একটি ছেলে নেই। ডেকে ডেকে দূরে তার খোঁজ পাওয়া গেল। তাকে নৌকায় উঠতে বলা হলো, কিন্তু সে নৌকায় চড়তে নারাজ। সে বলল, ওই পাহাড়ে উঠে আমি জীবন রক্ষা করব। নিরাশ হয়ে আল্লাহর নবী নৌকায় চড়তে চড়তে প্রভুর শেখানো দোয়াটি বলতে থাকেন, বিসমিল্লাহু মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। অর্থাৎ আমি আল্লাহর নামে চললাম এবং অতি ও স্থিতি তার উপর ন্যস্ত, আমার রব অবশ্যই ক্ষমাশীল এবং দয়ালু। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসালা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। এটি শুধু নৌকা নয়, যে কোনো নৌযানে চলার সময় এই দোয়াটি পড়া হয়। এর মাধ্যমে আল্লাহর দয়া পাওয়া এবং তার কাছে নিজেদের নিরাপত্তার চেয়ে নিরাপত্তা চেয়ে নেওয়া হয়। ইতিমধ্যে পানি বাড়তে বাড়তে পাহাড়গুলো ডুবে যায়। নুহ রাদিয়াল্লাহু তাআলা ছেলের জন্য ব্যাকুল হয়ে পড়েন। মোনাজাত ধরে আল্লাহকে বলেন, হে আল্লাহ, তুমি আমার ছেলেটিকে বাঁচাও। আল্লাহ বলেন, নুহু, তোমাকে জালেমদের ব্যাপারে আগেই সাবধান করা হয়েছিল। এটি তোমার ছেলে হ্যাঁ ঠিকই, কিন্তু সে সৎ কর্মশীল নয়, সে ওই জালিমদের অন্তর্ভুক্ত, ডুবে মরার দলভুক্ত। নুহু রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত হল হন এবং ভুল স্বীকার করে নিয়ে বলেন, হে রব, আমাকে মাফ করে দাও। খোদা, তুমি আমার এই অজানা অন্যায়টিকে অন্যায় হিসেবে নিও না। এদিকে প্রবল বাতাস আর প্রচণ্ড আছড়ানো ঢেউয়ে নৌকাটির ডুবো ডুবো অবস্থা। নৌকায় করুণ কান্নার গুঞ্জবির আওয়াজ, সেই আল্লাহর আরশও কাঁপছে। নৌকালয় অবস্থা তো সহজে অনুমেয়। কোথাও তৃতীয় কোনো নৌকা ছিল না যেটাই করে কেউ বাঁচানোর জন্য সামান্যতম চেষ্টা করবে। সব কিছু ডুবে একদম শেষ। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যারা নুহ নবীকে ভালোবাসেন অবশ্যই, যারা শুনছেন তাদের পরিবার সুখে শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতে ইমান দিক এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুন। ওয়ামা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।